চাঁদ ছাড়া যেমন জোছনা ভালো লাগে না, তুমি ছাড়া আমার যে কিছুই ভালো লাগে না।
তাই
আমি যে তোমাকে খুব ভালোবাসি।
কেমন ভালোবাসো?
যুগে যুগে দুজনে মিলবো আবার এই ভুবনে,
আমি আবার নতুন করে এক হয়ে যাই ভুবনে,
হৃদয় ভরি রেখে যাব
তোমার আমার ভালোবাসা,
তুমি থাকবে আমার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আমার,
আমি থাকিব তোমার।
এই জন্মে আমরা আছি,
আর জন্মে থাকিবে আবার,
হৃদয় ভরে রেখে যাব
তোমার আমার ভালোবাসা,
তুমি থাকবে আমার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আমার,
আমি থাকিব তোমার। মূল্য তাহলে কাল সন্ধ্যা 6টায় আমাদের দেখা হবে কোথায়?
কেন তোমার ড্রয়িং রুমে? এই মেরে আঁখ সে প্যাস লাগে তো তুমি क्या करोगे? বলো না क्या करोगे?
আরে যাই না যাও বলছি।
ও শরম লাগে? তুমি যে আমার রাত জাগা পাখি, নদী যেমন করে সাগরে মিশে যায় ঠিক তেমনি করে তোমাকে আমি
চোখের কাজলে আর হৃদয় বাগিচার ভ্রমণ করে রাখবো।
এই তাহলে আমাদের দেখা হচ্ছে কোথায়? তোমার ড্রয়িং রুমে, ঠিক সন্ধে 6টায়। Tata, bye bye.
দুষ্ট কোথাকার, আগামীকাল হবে নতুন সকাল, তারপর দুপুর, বিকাল আর সন্ধ্যা। আর সেই সন্ধ্যায় পুজো পুজো ডানা মিলে বসবে আমার মনে রাঙিনায় লাল, নীল, সাদা আর হলদে।
কালো
কে? ও তুমি?
শুনতে ভালো।
এই শোনো, ফল ধরা গাছ মাথা নত করে, শুধু মাথা নত করে না, শূন্য গাছ আর মূর্খরা।
Right right Anjali, right. But মানি না মিথ্যে কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, শুধু বলতে পারে না সত্যিটা ভয়।
আর তোমার মতন কট্টরবাদী মনসত্বহীন মানুষরা হিংস নৃশংস হয়।
হিংস।
ম্যাডাম, অহংকার করে নিজের ভাগ্যকে বদলানো যায় না, বদলানো যায় নিজের বিবেককে।
লোভ লালসনা কুয়াশার মতো, সূর্যের আলোয় কুয়াশা ধোঁয়া উড়ে যায়।
কি বলছো তুমি? অঞ্জলি,
একটা কথা মনে রাখবে, ভ্যানে তিনটে চাকা সমান হলে সে ভ্যান উল্টে যায়।
অঞ্জলি, কি বলছো তুমি অঞ্জলি?
আরে মলয়ের সাথে নিজেকে তুলনা করতে এসো না, আন্ডারস্ট্যান্ড?
অঞ্জলি, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। স্বপ্ন শুয়েছি তোমার এত ভালোবেসেছি, একদিনই তাকে ভালোবাসবে।
রাবি,
আমি জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। অঞ্জলি, অঞ্জলি, হতে পারে আমি গরিব, তবে আমি লোভী নয়। একদিন একদিন না তোমার ভুল ভাঙবে অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙবে অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙবে।
যে কাপড়ের রং উঠে যায় না, শরীর থেকে সেই কাপড়টি খুলে দিতে হয়। আর কোন কোন মানুষ রং বদলালে তাকে মন থেকে মুছে দিতে হয়।
শুকিয়ে যা গোলাপকে না কে কোনদিন জবা বলে না।
কষ্ট কষ্ট মানুষকে পরিবর্তন করে। আর কোন কোন কষ্ট না মানুষকে শক্তিশালী করে।
জানি না, জানি না আপনি কে। আপনার মুখে সত্যবাণীগুলো শুনি আমার যে চেতনা জায়গায় তোমার লাবণ্য রূপ দেখে মনে হয় জনম জনম বিনিশুতে আমরা দুজন
গাথা। কিন্তু কিন্তু জানো কি, গোপনীয়তার মিথ্যে সম্পর্ক মানুষের জীবনটা ধ্বংস করে দেয়।
তাই তো আমি মুক্তি পেতে চাই। গোপনীয়তা ভুলে এই সভ্য সমাজে তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমি যে তোমাকে বধূ করে নিতে চাই।
না,
পূর্বাশা, পূর্বাশা,
না, লজ্জা আমাকে দেবেন না, লজ্জা আমাকে দেবেন না।
না পূর্বাশা, না পূর্বাশা,
আমি যে বিষাক্ত আগুনের লেলিহান শিখা,
কি বলছো তুমি পূর্বাশা? পূর্বাশা,
আমার শিখায় কেউ পরিচয় হয়ে যাক তা আমি চাই না গো, তা আমি চাই না। কারণ
কারণ
আমি যে না, আমি যে ধর্ষিতা।
না, বলো বলো কে সেই নারী অবিলম্ব? বলো পূর্বাশা, বলো কে কে করেছে গঙ্গারের গঙ্গহীনা, তাকে হত্যা করিব আমি। বলো বলো পূর্বাশা, বলো।
পাকিস্তানি জঙ্গি মারার ঘাটা।
বলো ঘটু পূর্বাশা।
আমি যে তার রক্ষিতা।
রক্ষিতা।
প্রতি রাতে লোভ দেখিয়ে দেখিয়ে সে যে আমায় ব্যবহার করেছে।
করছে
এখন যে তার লোভ পড়েছে না, ওই অঞ্জলি।
অঞ্জলি। পূর্বাশা, পূর্বাশা,
আর সময় নেই,
না পূর্বাশা, না পূর্বাশা,
শুধু একটা অনুরোধ, এই চিঠিটা না তুমি অঞ্জলিকে দেবে।
পূর্বাশা।
আমি ভারত বাইরে অপবাদী শাস্তি পেয়েছি। জয় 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 হিন্দ।
এ পূর্বাশা, এ পূর্বাশা, এ পূর্বাশা, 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 এ পূর্বাশা, এই পূর্বাশা, না মলয় ঘটক, আমি তোকে ছাড়বো না মলয় ঘটক, আমি আসছি।
আজ আমার মনে কি আনন্দ, হাজার দুঃখ বুকে চেপে রেখেও আমার মেয়েকে পরের বাড়িতে বিদায় দিতে হবে, কিন্তু আমার মেয়েকে দেখতে পাচ্ছি না। অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এই অঞ্জলি।
এ কি মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ মা, এই শোন, এই হারটা তুই পরে নে। তোর বাবা যদি বেঁচে থাকতো না, পান পাতা দিয়ে মুখটা ঢাকার আগে এই হারটা তোকে পরিয়ে দিত। কি করব বল, পড়া কপাল আমার।
আজ শুভ দিনে তোমার চোখে জল মা, তুমি হাসো বলছি মা, তুমি হাসো।
ওরে মা, তুই যেদিন মা হবি বুঝবি মায়ের জ্বালা কি আর যন্ত্রণা কি।
কি বলছো মা?
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখি যে, অনেক জ্বালা শুয়ে বুকে লুকিয়ে রাখি সে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখি যে, অনেক জ্বালা শুয়ে বুকে লুকিয়ে রাখি সে।
তোমার চলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার দেখে। মা ও মা,
আয় আমার সোনা,
মা ও মা,
আয় আমার সোনা।
হিন্দু মুসলমান ময়ূর কলমে এখন খচ্চর।
এ কি মলয়, তুমি এখানে?
হ্যাঁ, এখন তো তোমার বরের সাথে বরের গাড়িতে।
থাকার কথা, কিন্তু হিসেব বরাবর না হলে আমি তো গাড়িতে উঠবো না মাতাজি।
মলয়, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। তাছাড়া তুমি কোন হিসেবের কথা বলছো?
আরে মাতাজি, আরে এক মাইনে আগে আপনি বলেছিলেন না এই অঞ্জলির বিয়েতে নিউ টাউনের যে ফ্যাক্টরিটা আছে আমার নামে 50% লিখে দেবে।
আমি সেই হিসেবের কথা বলছি মাতাজি।
ঠিক আছে, বিয়ের ঝামেলাটা মিটে যাক, আমি দিয়ে দেবো। তাছাড়া আমার উপর তোমার বিশ্বাস হচ্ছে না।
নিজের নিঃশ্বাসের বিশ্বাস নেই।
কখনই মন পাখিটা ফুরুত করে উড়ে পালায়, সেখানে আমাকে বিশ্বাস করে না, আমার ভুল হবে না মাতাজি।
তুমি আমার মাকে অবিশ্বাস করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করছে। ভয় পেলেন মাতাজি?
মায়ের প্রণাম নিতে এলাম। কথায় আছে না মাতাজি, কোনো শুভ কাজে গেলে মায়ের প্রণাম না নিয়ে গেলে
সে কাজটা অসম্পূর্ণ হয়।
তাই শুভ দিনে শুভ সময় প্রণাম তো সেরে গেলাম। মা তা
পাগল ছেলের কাণ্ড দেখলি তো? আরে মলয়, এই মলয় তুমি যেও না। শোনো বলছি মলয়, তুমি যেও না।
আরে মাসিমা, আপনি কি দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ কি হয়েছে বাবা?
আরে গাড়ি থেকে বর এসে দাঁড়িয়ে আছে।
ও তাই নাকি?
আরে গাড়ি থেকে যে বরটাকে নামাতে হবে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান মাসিমা, তাড়াতাড়ি যান।
ঠিক আছে বাবা, আমি এখনই আসছি। আরে আমি এখনই আসছি।
এই সুযোগ, এই সুযোগে না অঞ্জলিকে যেটা দিতে হবে। অঞ্জলি, অঞ্জলি,
কে? কুশল?
অঞ্জলি, তোমার সঙ্গে কথা ছিল, তোমার একটা চিঠি ছিল।
হ্যাঁ বলো। চিঠি?
হ্যাঁ অঞ্জলি।
ছি কুশল, ছি, তোমার লজ্জা করছে না এই সময় এই চিঠিটা আমাকে দিতে?
অঞ্জলি, সেটা আমার নয়, তোমার বান্ধবী লিজার চিঠি।
লিজা?
চিঠিটা মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, চিঠিটা কিন্তু পড়তে ভুল করবে না, মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি।
অঞ্জলি, অবশ্যই কিন্তু মনে করে পড়ো কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি।
লিজা এই সময় আমাকে কি চিঠি দিতে পারে? লিজা?
অঞ্জলি, তুই যাকে বিয়ে করতে চলেছিস সে হলো তোর বাবার খুনি।
না,
এখনো সময় আছে, ছাদনাতলা থেকে পালিয়ে যা।
না লিজা না,
একটা বেইমানকে তোর হৃদয়ে স্থান দিবি না, তাহলে তোর বাবার আত্মা কোনোদিনও শান্তি পাবে না। পালিয়ে যা অঞ্জলি, এখান থেকে পালিয়ে যা।
না লিজা না, আমি পালিয়ে যাব না। তাই যদি হয় আমি ইতিহাস করবো। এই সব কুশলের চাল ওর চাল আমি করে দেবো বাঞ্চা। আরে কে কোথায় আছিস? বরকে নিয়ে আয়, আমি মন্ত্র না পড়ে ওর সাথে মালা বদলা সেরে নিতে চাই। কি হলো, তুই শুনতে পাচ্ছি না? আরে বরকে নিয়ে এসো বলছি।
বর হাজার।
মলয়, তাড়াতাড়ি তোমার গলার মালা আমার গলাতে তুমি পরিয়ে দেবে।
অঞ্জলি, এই তুমি কি পাগল হয়ে গেছো? ব্রাহ্মণকে আসতে দাও।
আরে আমার হাতে সময় নেই।
আরে অঞ্জলি, বুঝবার চেষ্টা করো, ব্রাহ্মণ ছাড়া কোনোদিন মালাবদল হয় না।
আরে তোমার বলছি তুমি শোনো না, হ্যাঁ হয়ে যাবে।
ও, এটা পরিয়ে দিলে বিয়ে হয়ে গেল? তা বেশ, তাই হোক।
আর এই নাও সিঁদুর, আমার সিঁদুরটা তুমি রাঙিয়ে দেবে।
সত্যি আজকে তোমার বিয়ে তো তুমি পাগল হয়ে গেছো।
আরে তোমার বলছি তুমি শোনো না।
আরে অঞ্জলি, ব্রাহ্মণ ছাড়া সিঁদুরে সিঁদুর তোলা যায় না।
আরে আমার হাতে সময় নেই, কেন বলছো না?
ও, এটা পরিয়ে দিলে বিয়ে হয়ে গেল?
হ্যাঁ হয়ে যাবে।
তা বেশ, তাই হোক।
অঞ্জলি, অঞ্জলি, তুমি আমাকে
মেরে দিলাম। পিতৃ হত্যার প্রতিশোধ নিলাম। তোমার মতন বেঈমানের রক্তে আমি যে হোলি খেলেছি, তোমার মতন বেঈমানের রক্তে আমি যে হোলি খেলেছি।
অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এ কি তুই মনে কি খুন করেছিস?
মামা, আমি পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছি।
কেন মা? ওরে মা, তুই কি বলছিস? আমার কাছে আয়, ছুরিটা আমাকে দিয়ে দে বলছি। তুই এখান থেকে অনেক দূরে পালিয়ে যা, তোর দু চোখ যেদিকে যায় সেদিকে তুই পালিয়ে যা।
মলয় ঘটক, পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। সারেন্ডার করো মলয় ঘটক, সারেন্ডার করো।
অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, মাসা মিথ্যে কথা বলছে। আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, বললাম আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
স্টপ!
আমি হেরে গেলাম। জীবন ঠিকানা শেষ বাড়িতে গিয়ে কখন যে তোমরা বেইমানের রক্ত খেলবে হলে আমার জানা ছিল না। তবে আইন যে আইনের পথে যাবে। একটা কথা বলবো অঞ্জলি, আমি না এখনো তোমাকে ভালোবাসি অঞ্জলি।
কুশল,
তুমি ফিরে এসো অঞ্জলি, তুমি ফিরে এসো।
না না কুশল,
আমি না তোমার ফেরার অপেক্ষায় রইলাম অঞ্জলি, আমি যে তোমার ফেরার অপেক্ষায় রইলাম। দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা,
কুশল।
দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।